আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম কুমিল্লা জেলা বুড়িচং থানা বাক্সমল গ্রামে সৌদি আরব প্রবাসী আরিফ ভাইয়ের বাসাতে। আরিফ ভাই অনলাইনের মাধ্যমে আমাদের কারখানা থেকে দুইটি বারান্দা গ্রিল, একটি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় লেজার কাটিং গেট, তার পাশে একটি টপ রেলিং তৈরি করেছে আপনার দোতলার মধ্যে, যেটা আমরা টেম্পারিং গ্লাস দিয়ে তৈরি করেছি। অনেক সুন্দর একটা মডেল। যারা কিনা আপনারা এই ধরনের গেট, গ্রিল, দরজা, জানালা বা এই ধরনের টপ রেলিং তৈরি করতে চান, আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা অল ডিজাইন সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজ করে আসছি। আর আমার পাশে দাঁড়িয়ে আছে আরিফ ভাইয়ের চাচাতো ভাই। এই কাজটা সম্পূর্ণ অর্ডার এবং কি দেখাশোনা পুরোটাই ভাই করেছে। তো ভাই থেকে আমরা জানবো আমাদের কাজটা কেমন হয়েছে, তার কাজের কোয়ালিটি, ফিনিশিং, যেভাবে কথা সেভাবে মালটা পাইছে কিনা ভাই থেকে আমরা জেনে নিই। হ্যাঁ শাহিন ভাই, আপনার চাচাতো ভাইয়ের কাজটা আমরা যেভাবে কথার কথা আপনি এইভাবে পাইছেন কিনা একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। এই বাড়িটা করার পরে যখন এই জানালা, গ্রিল, তারপর গেট প্রয়োজন, তখন আমি আমার চাচাতো ভাইকে বললাম এভাবে অল ডিজাইনে খুব ভালো গেট গ্রিল বানায়, এটা তুমি দেখতে পারো। তারপর তারপর ওকে লিঙ্কটা পাঠাইলাম। পাঠানোর পরে এইগুলা অর্ডার করার পরে এই যেভাবে যেভাবে আমরা অর্ডার করছি ওরা ওইভাবে ওইভাবে আমাদেরকে মালগুলা আমাদেরকে দিছে, খুব সুন্দরভাবে মালগুলা আমাদেরকে ডেলিভারি দিছে। গেটটা যেভাবে দেওয়ার কথা ছিল তার থেকেও বেশি সুন্দর করে গেটটা আমাদেরকে ওরা আমাদেরকে বানিয়ে দিয়েছে এবং কি এটা আমাদের পছন্দ হয়েছে, সবার পছন্দ হয়েছে।
আর কাজের কোয়ালিটি, ফিনিশিং এটার বিষয়ে।
হ্যাঁ, কাজের কোয়ালিটি ফিনিশিং ওরা যেইভাবে বলছি স্টিল টেক কোম্পানির যেই যেইভাবে রেট নিছে ওয়ান পয়েন্ট টু এবং কি ওয়ান পয়েন্ট ফাইভ, যেটা যেই মাল বলছি এটা ওইভাবেই আমাদেরকে লাগাই দিছে এবং কি এই মালের ভিতরে লেখা আছে ওয়ান পয়েন্ট টু এবং কি ওয়ান পয়েন্ট ফাইভ। এই আপল ডিজাইন অর্ডার করতে পারেন নিঃসন্দেহে, খুব ভালো মাল ডেলিভারি করে। এই ওদের জন্য শুভকামনা রইল। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাহলে আমি কাছে থেকে মেন গেটটির বিস্তারিত আলোচনা করি। তো আরিফ ভাই যে গেটটি অর্ডার করেছে এবং কি যে গেটটি আমরা তৈরি করে দিয়েছি, যেটার আউট ফ্রেমটা হচ্ছে দুই দুই বক্স আর পাল্লার ফ্রেমটা হচ্ছে দুই তিন বক্স, অনেক চওড়া বক্স। সচরাচর গেটের ফ্রেম পাল্লা এত মোটা দেওয়া হয় না, যেহেতু এটা লেজার কাটিং গেট একটু স্ট্যান্ডার্ড, এই জন্য আমরা ফ্রেম এবং পাল্লার ফ্রেমগুলো অনেক চওড়া করে দিয়েছি। যেটা মাল ছিল steel tech company one point five milli, আর সামনে রয়েছে আপনার এইট মিলি গ্লাস এবং ভিতরে রয়েছে চার মিলি লেজার কাটিং। যে ফুলটা আপনারা দেখতেছেন এটা কিন্তু চার মিলি, এটা আপনার তিন মিলি আড়াই মিলিও করা যায়, কিন্তু খরচ কম হবে। যেহেতু আমরা চার মিলি আর পুরা মালটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলি, এর জন্য পার স্কোয়ার ফিট আমরা এই লেজার কাটিং গ্লাস সিস্টেম গেটটি নিয়েছে বাইশশো টাকা পার স্কোয়ার ফিট। বাইরের গেটটার মূল্য এসেছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, কারণ সচরাচর গেট থেকে বাইরের গেটটা একটু বড়, কারণ পাশে রয়েছে সাত ফিট, হাইটে রয়েছে প্রায় সাড়ে আট ফিট, এই জন্য রেটটা একটু বেশি বেশি এসেছে। তাছাড়া বাইরের দুটি বারান্দা গ্রিল, যেটা গোল্ডেন কালার কলস ডিজাইন দিয়ে আমরা তৈরি করেছি, steel tech company one point five milli মাল, মাল প্রতি স্কোয়ার ফিট নিয়েছি আমরা আটশো পঞ্চাশ টাকা করে। আপনি যদি চান প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকা করে সর্বোচ্চ ভালো কোয়ালিটির মালটা দিয়ে আমরা দিয়েছি। আপনি যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে করেন তাহলে সাতশো পঞ্চাশ টাকা, ওয়ান মিলি দিয়ে করলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আবার এই ধরনের কাজ কিন্তু আবার অনেক খরচ কমের মাধ্যমে তৈরি করতে পারেন। আপনি যদি বক্স পাইপগুলো থ্রি ফোর ব্যবহার করেন তাহলে অনেক টাকা কমের মাধ্যমে তৈরি করতে পারেন। আর আপনার যে ফলস রেলিংটা আমরা উপরে করে দিয়েছি, যেটা টেম্পারিং গ্লাস দিয়ে, এবং কি এখানে প্রায় ষোলোটা চেঙ্গি পুষের মাধ্যমে কাজটা করে দিয়েছি। অনেক সুন্দর একটি ডিজাইন। আপনারা যদি এইভাবে গ্লাস সিস্টেম, এটা কিন্তু একদম অত্যাধুনিক ডিজাইন, বর্তমান সময়ে এই ডিজাইনটা প্রায় ভাইরাল বললেই চলে। এটা যারা কিনা এই ডিজাইনের কাজ করতে চান অবশ্যই আমাদের মাধ্যমে এ টু জেড গ্লাসের সব ধরনের কাজ করাতে পারবেন। এটা পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি বারোশো টাকা করে। গ্লাসটার মোটা ছিল আপনার টেন মিলি টেম্পারিং গ্লাস, যেটা প্রতি স্কোয়ার ফিট বারোশো টাকার মাধ্যমে করতে পারবেন। যেই চেঙ্কি পুশগুলো সচরাচর যে রেডিমেড মাল, এটা কিন্তু আমরা রেডিমেড না, আমরা সম্পূর্ণ নিজেই তৈরি করেছি এবং কি আমরা নিজেই চেঙ্কি পুশ তৈরি করে বাইরের বাড়িতে এনে ইনস্টল করে দিয়েছি। আপনি চাইলে আপনার বাসাতে এই ধরনের গেট, গ্রিল, দরজা, জানালা, ভিতরে একটি সিঁড়ি রয়েছে, আপনাদেরকে আমি গিয়ে দেখাই সিঁড়ির রেলিংটি পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আর ভাইয়ের সিঁড়ির রেলিং টু গোল্ডেন কলস ডিজাইন দিয়ে আমরা করেছি পার স্কোয়ার ফিট সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা মাল ছিল স্টিলটেক company one point two milli. আপনি যদি আপনার বাসাতে এই ধরনের কলস ডিজাইন মেন সিঁড়ি রেলিংটি করতে চান ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ, ওয়ান এমএম দিয়ে ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে আমাদের কারখানা থেকে নিতে পারবেন। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আমরা সমগ্র বাংলাদেশে এই রিলেটেড কাজগুলো করে আসছি। আপনি যদি আপনার বাসাতে এই রিলেটেড কাজ করাতে চান অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজ করে আসছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।